কালার হওয়ার আগ পর্যন্ত। আসসালামু আলাইকুম। ওদিকে আমার মেয়ে চিরা ভাজতাছে। আজকে বানাবো চিরা ভর্তা। তো চিরা ভর্তার জন্য দেখেন পেঁয়াজ নিছি, লেবু নিছি, কাঁচামরিচ, ধনে পাতা সবকিছু কাইটে রেডি করে নিয়ে ভর্তা বানানোর সময় আপনাদের দেখাবো কিভাবে চিরা ভর্তা বানাইতে হয়। দেখেন চিরাগুলা ভাজা হয়েছে, এবার একটু চিরাগুলা ঝাইরা নিতে হইব। দেখছেন চিরাগুলা ঝাড়ার পরে দেখছেন এগুলা কি কালো কালোই বের হইছে। এগুলা সহ বানাইলে ভর্তা তিতা তিতা লাগে। দেখেন ভর্তার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, আদা আদা কুচি।
Chapati chapati.
দেখেন লেবু সহকারে, লেবুর শুকলা সহকারে একসাথে কুচি, ধনিয়া পাতা কুচি, লবণ,
কিন্তু মেজাজ হঠাৎ করে গরম হয়ে গেছে।
লবণ যে যেরকম খান।
কিছু বুঝতে পারতেছি না। এখন আমাকে
Dosa chapati chapati. Ini chapati chapati. Ini chapati chapati.
করুক, দুষ্টামি করুক, ওরও দেখা সমস্যা,
Chapati chapati.
টামাটি টামাটি।
মুখ দেখা।
Chapati chapati.
এটা কি কথা তুই পসা
Chapati chapati.
তেল লেগে দা 2 লাখ তেল লেগে দে।
বলো Subscribe করে দিয়েন,
Yeah. Subscribe দিন, লাইক দিন,
লাইক দিয়েন। কি কি দিতে হয়?
সাবস্ক্রাইব দিবা।
আর
তেল দেন।
আমি দিব। ইসি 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 ইসি।
তেল দিয়ে দিলাম।
চাপাতি চাপাতি দোসে চাপাতি চাপাতি।
এখন দিয়ে দিব চিরা।
অনেকদিন ধরে আমার দুর্বল। এখন এখানে দায়িত্ব সবাই।
Thank you.
Chapati chapati. Dosa chapati chapati. Chapati chapati.
কার কার জিভে জল আইসা গেছে বললেন, তাহলে পাঠাইয়া দিব।
Dosa chapati chapati.
তোমার নাম কি?
I'm Buya.
এই বুইয়া,
হ্যাঁ,
হ্যাঁ,
এদিকে ফিরে কথা বলো।
তোমার নাম কি?
I'm Buya.
আর হামকি
I'm Buya.
Arham Bhuiyan. এগুলা
দেখি
তোর দাদার নাম কি?
খাইবা না?
একটু টেস্ট করে দেখি লবণ হয়েছে নাকি।
তোর দাদার নাম কি? মা হাইতেছে আমি, মা হায় আমি খাই আর একজনে।
মাশাআল্লাহ, অসাধারণ। মুখে দাও,
Chapati chapati. Dosa
আরহাম,
মুখে দাও,
chapati chapati.
আরহাম Bhuiyan নে খায় দেখ।
হ্যাঁ, থামো না।
একটু এক্সপ্রেশন দাও।
কে
একটু তেল দেন,
আরো তেল লাগবে?
মজা লাগবো।
নাও, হাতে নাও তেলটা।
এখন আর বেশি মজা লাগলো।
মোটো
দেখছেন, এইভাবেই একদম ঝটপট বিকেলের নাস্তা তৈরি।
D D 2
খুবই টেস্টিকর খাবার এটা, খুবই টেস্টিকর। এটা হইতাছে চিরা ভর্তা, খুবই স্পেশাল খাবার আমাদের।
D E
আমি এটা খাইলে 5 মিনিট লাগবে।
ওইখানে ছয়
তুই
chapati chapati
তো এইভাবে সবাই খাবেন, আমার চ্যানেলটা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
chapati.
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
500 টাকা বাজি, 5 মিনিটে খাইলাম।
আপনি খেলে আমরা কি খাইব? আপনি খাইবেন ওটে নিবেন।
টিয়া দিব কাটা? 5 মিনিটে খামু, কেউ টিয়া দিব? একবার দিছিরা
টেয়া দিব না, খাইতেও দিব না।
একটাও নাই, তোমার তা যদি এক মিনিটে খাইতে পারো তুমি আমগো বেশি না 200 টাকা দিও।
1 মিনিটে তো এমন কোনো, 1 মিনিটে তো কেউ খাইতে পারতো না।
তুমি এক মিনিটে খাইলে তুমি আমাকে টাকা দিও।
হ্যাঁ, 1 মিনিটে খাইয়া 200 টাকা দিমু।
হ্যাঁ
এটা কোন এলাকা বাড়ি?
না ভাই, আমি এত লস করে কাজ করতে চাই না, অনেক কষ্ট করে বাঁচছি, ভর্তাটা রেডি করছি।
কাঁচা মরিচ দেন, কামড়া কামড়া খাই।
আরে এই লোকে যারো মরিচ খায়, এই লোকের মরিচ খাওয়া পুরা পাগল হয়ে যাইতাছি। কেমন দাও, এত মরিচ খাইতে পারে।
আমি খামু, আপনারা দেন।
ইস।